হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে ভ্লগে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আমি মনে করি নারী হয়ে জন্মানোটা ভগবানের কাছে একটা বড় ব্লেসিং, বিশেষ করে মা হওয়াটা। মা হওয়ার পর একটা নারীর জীবনে কিন্তু অনেক কিছু বদল আসে। মা হওয়ার জার্নিটা কিন্তু এতটাও স্মুথ না। প্রতিটা মেয়ের জীবনেই মা হওয়ার জার্নিটা প্রচুর পেনফুল হয়, যতক্ষণ না তার ডেলিভারি হচ্ছে, ঠিক ডেলিভারি পর্যন্ত অনেক বাধা পেরিয়ে তবে কিন্তু একটা নারী মা হতে পারে। তোমরা যারা বলো যে বাচ্চাকে নিয়ে এত ন্যাকামো করার কি আছে, বাচ্চার তো শরীর খারাপ হতেই পারে, তাকে নিয়ে তুমি একটু বেশিই ন্যাকামি করছো, তাদেরকে আমি একটা কথাই বলবো, আমি আমার বাচ্চাকে নিয়ে ন্যাকামি করি না। আমার বাচ্চার কিছু হলে আমি তাকে সাথে সাথে ডাক্তার দেখাই। তরির ছোট ছোট ভিডিও ক্লিপ আমি আমার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করি, তার একটাই কারণ, তরি বড় হয়ে যাচ্ছে, তরি বড় হয়ে যেন ওর ভিডিওটা দেখতে পায়, ওর ছোটোবেলার জীবন কেমন কেটেছে। তরি দেখতে দেখতে আজ আট মাসে পড়েছে। ছোটোবেলার জীবনটা কিন্তু দিন দিন পেরিয়ে যাচ্ছে, সেই দিনটাকে আমরা চাইলেও কিন্তু আর ফেরত পাবো না। যেমন আমার ছেলের বয়স এখন এই সাত বছর। খুব আফসোস করি জানো তো, ওর ছোটোবেলার দিনগুলোকে যদি আবার ফিরে পেতাম, যদি আমার টাইম লাইনে শেয়ার করে রাখতাম, তাহলে আজ ওকে দেখাতে পারতাম ওকে এক একটা দিন কিভাবে বড় করে তুলেছি, কিভাবে মানুষ করেছি। আমার নিজের কিছু ভুলের কারণেই আমার প্রথম ডেলিভারিটা প্রিটার্ম ডেলিভারি ছিল। ছটা দিন তাতানের থেকে আমি আলাদা ছিলাম। তারপর দুটো মাস কাচের ঘরে কাটানো, তাতানকে তিন ঘন্টা ছাড়া ছাড়া দেখতে যাওয়া, খাওয়াতে যাওয়া, ওই দিনগুলো সত্যি খুব কষ্টকর ছিল। একটা ছোট্ট ছ মাস তেরো দিনের বাচ্চাকে আজকে সাতটা বছর করতে কতটা কষ্ট হয়েছে সেটা মাত্র আমিই জানি। সেটাই বলছিলাম যে ওটা যদি আমি শেয়ার করে রাখতাম আমার টাইম লাইনে, তাহলে আজ তাতানকে দেখাতে পারতাম। আগে আমি একটুতেই রিয়্যাক্ট করে ফেলতাম, কেউ কিছু বললে আমার খুব খারাপ লাগতো, বাট বিশ্বাস করো সেকেন্ড টাইম মা হওয়ার পর কারো কথাতেই আমার এখন কিছু খারাপ লাগে না।
নিজের স্টুডিওর কাজ করা, সেই কাজটা নিখুঁত করে তোলা, কীভাবে নিজের বাচ্চা সামলানো, সংসারের কিছু কিছু কাজ সামলানো, বাচ্চারা ঠিকঠাক খাচ্ছে কি, বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে কি না, কার কী দরকার, এইগুলো দেখা। তাছাড়া অফিসিয়ালি কাজ তো থাকেই। এই সব কিছু দেখতে দেখতে আমিও কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়ে যাই। তখন আমারও কান্না পায়। মনে মনে একটা কথাই ভাবি যে আমি হয়তো আর পারবো না, এইবার আমি হেরে যাব। তখন আবার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে বোঝাই যে না, আমাকে হারলে চলবে না, আমি ঠিক পারবো, সব কিছু সামলে নিতে পারবো। আর তো কয়েকটা বছর, তাতান আর তরি দেখতে দেখতে বড় হয়ে যাবে, তখন আমি পারবো সব কিছু বাধা পেরিয়ে আসতে। এখন আমার জীবনের একটাই চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কীভাবে আমি আমার দুটো সন্তানকে বড় করে তুলব, তাদেরকে মানুষের মতো মানুষ করে তুলব। কিন্তু আমি জানি আমিই পারবো, ঠিক পারবো। কাউকে ছোট করে দুঃখ দিয়ে কোনো কথা বলতে চাই না। যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে তার জন্য সরি। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো।